আমার ঘরও মাছ শেষ হয়ে গেছিলো, তার লাগে বাজারে ফাটাইয়া মাছ আনাই নিলাম। আজকে তিন রকমের মাছ আনাইছি, প্রায় অনেক দিনের লাগি মাছ আনাইছি, প্রায় পনেরো দিন চাইব আমরা এই মাছে, যেহেতু আমরা মানুষ কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সব ভালো আছেন। লইয়া আইলাম আর একটা নতুন রান্নার ভিডিও। আমরা মানুষ যেহেতু ক্ষমতা লাগি মাছ আনলে পাক্কা দিন যায়। আমি কয়দিনের লাগি মাছ আনছি, কারণ দুই দিন পর পর তো আর বাজার করা সম্ভব নয়, মানুষও মিলে না বাজার করার, তার লাগে বাজারও ফাটাইয়া মাছ আনিলাম। আর এদিকে কবুতর মাংস রানবো, কবুতর তিনটা আর হজনে দিছন। এই কবুতর আমরা ও আছিল পাক্কা কবুতর, পরে তানরে আমরা দিলাইছি, আমরা রাখার সমস্যা লাগে, ফালার সমস্যা লাগে দিলাইছিলাম তানরে। তাই তিনটা দিছন আমরা খাওয়া লাগে লাগে খাটিয়ে উঠিয়ে আমার দিলে, এটা সিলাইয়ে উলাইয়ে না করে দিলাইছন। কারণ আমি খুব মাংস সিলাইতাম পারি না, আমার খামো হেল্প করিয়া তারা দিলা, আমি শুধু পিস পিস করবো। এদিকে আমি পাবদা মাছ আনাইছি, কার্ফু মাছ আর রুই মাছ আনাইছি। আমার প্রায় কয়দিন যাইব গিয়ে রুই মাছ আর কার্ফু মাছটা আমি বাজার থেকে একেবারে বানাইয়া আনাইছি, আর পাবদা মাছটা আমি বানাইছি। তারপর আমি কবুতরটা হঠাৎ লাগিয়ে গেলাম, কবুতর সুন্দর করে পিস পিস করিয়া কাটিয়া ধুইয়া উইয়া রাখি দিলাম। এদিকে আমি রুই মাছটা বিরানো আগে বই দিব, কারণ যেহেতু রাত্রে আনাইছে প্রায় দশটার সময়, মাছটা হালকা নরম হয়ে গেছে, ওটার লাগে তারা উড়া করিয়া মাছ বিরান করিয়া রাখলাম। আমি সব মাছ একলগে বিরান করিয়া রাখি দিলাম। ফ্রিজও দেখা গেছে পনেরো দিন গেলে মাছটা মজা যায় কি ফ্রিজও থাকিয়া, তার লাগে বিরান করিয়া রাখলে মাছটা মজাও লাগে, ভালো লাগে খাইতে। তার লাগে আমি সব মাছ একলগে বিরান করিয়া রাখিলাম। আগে আমি রুই মাছটা বিরান করাম, তারপর আমি কার্ফু মাছটা বিরান করবো। হয়তো আমার রুই মাছটা বিরান করা শেষ প্রায়। তারপর আমি কার্ফু মাছটাও বিরানো বই দিলাম। অর্ধেক আমি ফ্রিজে রাখি দিব ডিবি করি, আর কিছুটা মাছ কয়টা কার্ফু মাছ রাখবো, বিরান মাছ খাইবা। আর রুই মাছও ফ্রিজে রাখবো অর্ধেক, আর কটা রাখবো তরকারিত রান্ধা লাগে। আজকে আমি তরকারির মাঝে কবুতরের মাংস রানবো আর উড়ি রানবো আর কার্ফু মাছ বিরান খাইবা। রাত প্রায় বারোটা বাজি যায় রানতে রানতে, তার লাগে আমি কবুতরের মাংসটা তাড়াহুড়া করে বই দিলাম। পেঁয়াজ কষাইয়া বালা করে আদা রসুন দিয়া সব জাত মশলা দিয়া বালা করে বই দিলাম। আর কবুতরের মাংস হিসতে বা কালাইট লাগে, তার লাগে তাড়াহুড়া করলাম, তারা আইয়া খাইতা বাইরে থেকে গিয়া এখনও বাইরে রইছেন তারা। রান্ধতে রান্ধতে প্রায় আমার একটা বাজি গেছিলো, তাড়াহুড়া করে রান্ধিয়া আলহামদুলিল্লাহ তারা খাওয়াইতাম পারছি। আর আমি দুই দিনও লাগে রান্ধলাম, আমরা দুই দিন যাইব গিয়ে তরকারি, আমরা মানুষ কম।
আমার শরীরটা ভালো লাগে না দুই দিন ধরে রাঁধতে কিচ্ছু, তার লাগে দুই দিনও লাগে একবারে রাঁধিয়া রাখি দিলাম। আর ইচ্ছাও করে না উঠতে তাকে উঠতে, দুই দিন ধরে আশ্রয় রক্তা ঘুম থেকে উঠি আমি নাস্তা করিয়া করতে করতে ও মাগরিবের আজান হয়ে যায়, আর রাঁধতেও মনে হয় না। এর কারণে আমি একটু বেশি করে রাঁধিলাম আর কি। হয়তো প্রায় আমার কবুতর মাংসটা হয়ে গেছে। পরে আমি উড়ি বানানিতে লাগি গেলাম, উড়িটাও বানাইয়া লাউরি দইয়া উইয়া উড়ি বই দিমু, বালাউরি মশলা টসলা দিয়া খসাই নিলাম। আর আমি যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তার লাগে আমি চেষ্টা করি দুই তিন দিনের একলগে রান্দার, ফ্রিজে রাখি রাখি খাওয়া যায়। ছোটো বাচ্চা লইয়া তো আর ডেইলি রান্ধা সম্ভব নয়, তাই একটু ফর ফর তাইরে লইয়া আটা লাগে, নাইলে খান্দে। আর আবার একটু হুতাইয়া তাইরে আবার রান্ধে, তাহলে কষ্ট করে রান্ধি। আর কদিন ধরে শরীরটাও তোমার একটা ভালো লাগছে না, রাঁধতেও ইচ্ছা করে না, আইয়া কিতা লাগে ওর কারণে। কিন্তু রাঁধতে তো হইব, সবাই তো খাইবা, উপাস তো আর থাকতে পারত না। আমি না একলা হইলে না উপাস থাকি গেলাম চা ফুটা খাইয়া, বাট তারা তো খাইতে হইব সবাই। সো তার লাগে আমি একবারে রাঁধিলাম। ভালো থাকুক সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।